আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটি স্পেলার মেশিন এবং ছয়টি ঘানি। দেখুন পেছনেও আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। দেখুন এই মেশিনের মাধ্যমে কিন্তু তেল বের হচ্ছে। আমি আপনাদের একটু দেখাবো তেলগুলো কিভাবে বের হচ্ছে। দেখুন এই যে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। আর এই যে দেখুন একেবারে সেই ঝাঁঝালো এক ধরনের তেল, এটি স্পেলারের তেল। আর এখানে দেখুন আমাদের সরিষা, এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাবেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা। এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। আমি আপনাদের এখন ঘানি দেখাবো। আমাদের ছয়টি ঘানি রয়েছে প্রিয় বন্ধুরা। দেখুন আমাদের ছয়টি ঘানি, এখানে ছয়টি ঘানি রয়েছে এবং দুইটা স্পেলার মেশিন। তো ছয়টি ঘানি এবং দুইটি স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল তৈরি করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন আমাদের ঘানি, ছয়টি ঘানি, এখানে আপনারা ছয়টি ঘানি দেখতে পাচ্ছেন এবং দুইটা স্পেলার মেশিন। এর মাধ্যমে কিন্তু আমরা তেল তৈরি করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট, তেলের মিল রেট একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা আজকের মিল রেট। অর্থাৎ যারা নিতে চান পাইকারি তাদের জন্য এটি দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন দুইশো টাকা কেজি। তো আমি আমি আপনাদের একটু তেলের স্যাম্পলটা দেখাবো যে আসলে কত সুন্দর তেল, একটু নিজের হাতেই একটু নিয়ে দেখাবো। দেখুন কত কত সুন্দর, কত সুন্দর, কত ঝকঝকের তেল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর এই তেল, একেবারে কত সুন্দর, একেবারে ঝাঁঝালো, তীব্র ঝাঁঝালো এই খাঁটি সরিষার তেল। আর এই খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। খাঁটি সরিষার তেল একশো পার্সেন্ট ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন। আর যারা খুচরো নিতে চান স্পেশালি তারাও নিতে পারবেন, তারা একটু দামটা জেনে ফোন দেবেন, ফোন দিয়ে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। আর যারা পাইকারি নিতে চান স্পেশালি মিনিমাম তিরিশ তিরিশ কেজি থেকে শুরু আমাদের পাইকারি, তিরিশ চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি, সেক্ষেত্রে আপনারা আমাদের জানাবেন, তিরিশ কেজি থেকে আমাদের পাইকারি শুরু হবে এই আর কি। আর যারা দুই দুই পাঁচ লিটার বা এরকম নেবেন তারা অবশ্যই ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। দেখুন আমাদের ঘানি একশো পার্সেন্ট ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন। আমরা কেজি, প্রত্যেকটা তেল কেজি হিসেবে ব্যবহার করি। দেখুন আমাদের সরিষা, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। মাঘি এবং সেতি এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন এখানে স্পেলার মেশিন, অর্থাৎ ঘানি এবং স্পেলার দুইটাই আমাদের রয়েছে। তো আপনাদের যেই তেলটা প্রয়োজন হবে সেইটা আমাদের জানাবেন। আর আমাদের ফিল্টার মেশিনও রয়েছে, আমি আপনাদের একটু দেখাতে পারছি না। ওই যে দেখুন, ওইটা আমাদের ফিল্টার মেশিন। ওখানে ফিল্টার করে, এই ফিল্টার মেশিনের থেকে ফিল্টার করে আমরা আপনাদের তেল দিই, অর্থাৎ যাতে তেলের কোনো ধরনের ময়লা বা কোনো হাইজিন কোনো কিছু না থাকে। অনেক সময় তেলে ময়লা পড়তে পারে, যার কারণে আমরা ফিল্টার দিই, এই আর কি। আর এই যে দেখুন এগুলো খোল, তো ফিল্টার করে আমরা আপনাদের তেল সরবরাহ করছি, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন এই জায়গাটা খোল, আর এই যে দেখুন এগুলো এই স্পেলারের তেলগুলো দেখায়। এবং এই যে দেখুন এই তেলগুলো কিন্তু আজকেই ভাঙানো, এগুলো সব এগুলো এখানে রাখা হবে এবং এই তেলটা এখানে চার দিন রাখা হবে। চার দিন রাখলে এই তেলটা এই তেলের নিচে তলানি পড়বে, তখন আমরা এই তেলটা ফিল্টার করব। অর্থাৎ চার দিন পর আমরা যখন এটা ফিল্টার করব, নিচে এর যে গাদ আছে তলানি পড়বে এবং তেলটা অটোমেটিক্যালি এটা একটা প্রাকৃতিক ফিল্টার হবে। এবং এই তেলটা যখন আমরা ওই মেশিনের মাধ্যমে মাধ্যমে আবার ফিল্টার করব, তখন এটা আরও সুন্দর একটা ফিল্টার হবে এবং সুন্দর চকচকে হবে, একেবারে সোনালি স্বর্ণ কালারের মতো হবে আর কি, চকচক করবে। এবং তেলে কোনো ধরনের মনে করেন যে গাদ বা এ ধরনের কোনো ময়লা এগুলো কিছুই থাকবে না, যার কারণে আমরা তিন থেকে চার দিন ড্রামে এভাবে রেখে দিই। এবং এই জন্যই কিন্তু আমরা আপনাদের থেকে যারা অর্ডার নেন তাদের থেকে আমরা সময় নিই চার দিন, কারণ ড্রামে চার দিন রাখলে তেলটা অনেক সুন্দর হয় আর কি। এবং আপনারা ভবিষ্যতে এই তেলটা রাখলে চার দিন এখানে ড্রামে এবং তারপরে ফিল্টার করলে এই তেলটা আপনারা এক বছর, দেড় বছর, দুই বছর পর্যন্ত যদি রাখেন, তারপরে এই তেলটা পচবে না বা নষ্ট হবে না। এতটুকু পর্যন্ত আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি এই তেলটা। অর্থাৎ দুই বছর পর্যন্ত আপনি যদি রাখেন, অর্থাৎ আমি যেইভাবে বলবো, যেই কন্ডিশনে বলবো সেই কন্ডিশনে যদি আপনি তেল নেন, দুই বছর পর্যন্ত তেল আপনার পচবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো আর কি। আর এই যে দেখুন আমাদের স্পেলার মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু আমরা তেল উৎপাদন করছি। দেখুন এই যে, আর কত দ্রুত তেল পড়ছে সেটি আমি আপনাদের, এই যে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। স্পেলার মেশিন এবং ঘানি দুটোই আমাদের রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, আমরা ফিল্টার করে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল আপনাদের মাঝে সরবরাহ করব। এই দেখুন একেবারে এইটার একটু ঝাঁঝ বেশি মনে হচ্ছে তাই আর কি। আর দেখুন এই যে আমাদের ঘানি, আর প্রত্যেকটা ঘানি থেকেই কত দ্রুত তেলগুলো পড়ছে আমি আপনাদের সেটি এখন দেখাবো। দেখুন কত দ্রুত ঘানি থেকে তেলগুলো পড়ছে। এই তেলগুলোই অর্থাৎ তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হয়। আর এই তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, কারণ সরিষার দাম বর্তমানে একটু বেশি। আর ভিডিও দেখার সময় অবশ্যই আপনারা ভিডিওর তারিখটা দেখে নেবেন, কারণ তারিখটা না দেখলে আপনারা অনেক সময় বিভিন্ন ধরনের বিভ্রান্তি হতে পারে। কারণ সরিষার দাম কম বেশি হয়, তখন তেলের দামও কম বেশি হয়। আজকে এক দাম, কালকে আর এক দাম হতে পারে। অর্থাৎ সরিষার দাম যদি কমে যায় সেক্ষেত্রে আমরা তেলের দামটাও কমিয়ে দিই, আর সরিষার দামটা বাড়লে আমরা তেলের দামটাও বাড়িয়ে দিই। যার কারণে আপনারা সবসময় আপডেট ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সেই ভিডিও অনুসারে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, যার কারণে সর্বশেষ ভিডিওটা দেখে আমাকে ফোন করবেন, এই আর কি। এই তো আপনারা কিন্তু ঘানি দেখতে পাচ্ছেন এবং ঘানি ভাঙানো এই তেলগুলো কত সুন্দর স্মুথলি। দেখুন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে তেলগুলো পড়ছে, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই, এই আর কি। দেখুন কত সুন্দরভাবে আমাদের মোটামুটি অনেক যেই অর্ডারগুলো ছিল আগের অর্ডারের তেলগুলো আমরা কিন্তু রেডি করছি, এবং সামনের যেই অর্ডারগুলো আপনারা করবেন ঠিক এইভাবে কিন্তু আমরা রেডি করে কয়েকদিন রেখে দেবো এবং আপনাদের মাঝে সরবরাহ করব। দেখুন কত দ্রুত স্পেলার তেল পড়ছে, এভাবে কিন্তু স্পেলার তেলগুলো বের করা হয়। আমাদের দুইটা স্পেলার এবং ছয়টা ঘানি আছে, এর মাধ্যমে তেল উৎপাদন করি এবং আপনাদের মাঝে সরবরাহ করি। আর ওই যে দেখুন সরিষা, ওখানে দুই ধরনের সরিষা আছে, মাঘি এবং সেতি, আমি আপনাদের তো দেখাইছি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.